নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গোল গলা কুচি দেওয়া নাইটি কীভাবে আপনারা রেডি করবেন, কীভাবে কুচি দেবেন, আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো। হাতা কীভাবে জয়েন করবেন, সাইড কীভাবে জয়েন করবেন, আর নিচে কীভাবে জয়েন ফোল্ড করতে হয় সেটাও আমি দেখাবো। যখন নাইটি আমি কাটিং করেছি তখন এই শোল্ডারের থেকে 6.5 ইঞ্চি নিচে আমি কিন্তু একটা কাট করে রেখেছি, যাতে আমার কুচি দিতে সুবিধা হয়। এখানে আমি ছোট করে কেটে রেখেছি, এই যে এখান থেকে 6.5 ইঞ্চি নিচে আমি কাট করে রেখেছি। এখান থেকে কুচি শুরু করব আর অপর প্রান্তের কাটা অংশ পর্যন্ত আমি কুচিটা নিয়ে যাব, ছোটো ছোটো করে কুচি দিয়ে নেব। এবার দুটো শোল্ডার কিন্তু এখানে আমি কেটে নিচ্ছি। একটা শোল্ডার কাটা রয়েছে, আরও একটা শোল্ডার আমি কেটে নিলাম। দুটো পার্ট আমি আলাদা করে নিলাম, সামনে আর পেছনে। এখানে সামনে পেছনে বলে কুচি দেওয়া নাইটির মধ্যে কোনো সামনে পেছনের হয় না, দুটো পার্ট যেদিকেই পড়বো সেদিকেই সামনে। তাহলে এখানে কিন্তু আমি একটা পার্টের মধ্যে কুচি দেবো, আরও একটা পার্টের মধ্যে কুচি দেবো, দুটো পার্টের মধ্যে কুচি দিয়ে নেবো। তাহলে কুচি কিন্তু আমি আগে ছোটো ছোটো করে কুচি দিয়ে নিতে পারি। এই কাটা অংশ থেকে শুরু করে ছোটো ছোটো করে কুচি দিয়ে আমি কিন্তু এখানে যে কাটা অংশ দেখালাম এখানে কিন্তু এসে শেষ করতে হবে। আর সেমভাবে আরও একটা পার্টে সেমভাবে কুচি দিয়ে নিতে হবে। নেবার পরে তারপরে কিন্তু হাতা জয়েন করতে হবে, শোল্ডার জয়েন করার পরে। তাহলে একটা শোল্ডার আমি জয়েন করে নেবো আগে, একটা শোল্ডার খোলা রাখবো আর একটা শোল্ডার আমি জয়েন করে নেব। একটা শোল্ডার আমি জয়েন করে নিচ্ছি। অবশ্যই শোল্ডার জয়েন করার সময় এইভাবে কিন্তু রিপিট দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে। আমি দিয়ে নিলাম। এরপরে এখানে কিন্তু আগে কুচি দিয়ে তারপরে পট্টি লাগানো যায়, আর আমি একেবারে সময় যাতে সেভ হবে তার জন্য কিন্তু পট্টি নিচে রেখে তার উপরে কুচি মেরে মেরে একেবারে কমপ্লিট করে দেবো। তাহলে পট্টি আমার কাছে রয়েছে এইভাবে গোলাই আকৃতিতে আমার পট্টি কাটা আছে, দুটো পট্টি আমার কাছে রয়েছে। এই পট্টি দুটো জয়েন করে দুটো পট্টি লাগবে, সামনে দুটো পার্ট, যেটা সামনে পেছনে যে পার্ট দুটো পার্টে কিন্তু একটা করে লাগবে। তাহলে আমি কিন্তু এখানে জয়েন করে নেব, জয়েন করে বাড়িয়ে নেবো একেবারে। এখানে এইভাবে ট্যাচা করে কেটে নিলাম, নিয়ে এখানেও কিন্তু এইভাবে কাটিং করতে হবে। এখানে যে রয়েছে এখানে কিভাবে বাড়াতে হবে, এইভাবে রয়েছে এইভাবেই কিন্তু সেলাই করে বাড়াতে হবে। তাহলে এখানে আমি এইভাবে কেটে এখানে জয়েন করে এইভাবে করে দিলে আমার কিন্তু বেড়ে যাবে। তাহলে কিভাবে আমি কাটবো, এখানে এইভাবে আমি এটা টেরচা করে এটাও কেটে নিলাম, নিয়ে এটাকে আমি এর সাথে জয়েন করে নিচ্ছি।
জয়েন্ট করে নেওয়ার পরে কিন্তু ঠিক গোল আকৃতিতে এটা জয়েন্ট হয়ে গেছে। ঠিক এইভাবেই সোজা অবস্থায় রাখবো এটাকে, রেখে এইভাবে এই সোজার উপরে উল্টো রাখবো আমি। এটা রেখে এখান থেকে আমি সেলাই স্টার্ট করব। যেখানে কাটা অংশ আছে সেখান থেকে আমি প্লেট দেব। এইখানে কিন্তু এই যে দাগ দিয়ে রেখেছি এখান থেকে প্লেট হবে। এখানে এইভাবে হাফ ইঞ্চি করে এইভাবে কুচি দিতে হবে। একটা কুচি শেষ হবে আর একটা কুচি শুরু হবে এইভাবে। আর নিচের কাপড়ের উপর থেকে আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সেমভাবে যেভাবে কুচি দিচ্ছি এইভাবে কুচি আগে দিয়ে নিয়ে তারপরে কিন্তু নিচের পট্টিটাকে জয়েন্ট যেভাবে করছি এইভাবে করতে হবে। না পারলে এইভাবে, নতুনটা অবশ্যই এইভাবে পারবেন না, আগে কুচিটা দিয়ে নেবেন, তারপরে এইভাবে পট্টিটাকে নিচে রেখে আর একবার সেলাই দিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি এই যে কাটা অংশ, এখানে যেটা রয়েছে কাটা অংশ, এখানে এসে আমি কুচিটা শেষ করলাম। এইভাবে শেষ করে তারপরে আবার প্লেন সেলাই করে নিয়ে যাচ্ছি। এটা শোল্ডারের জয়েন্ট। এখান থেকে আবার এখানে 6.5 ইঞ্চি নিচে যেখান থেকে কুচি স্টার্ট হবে সেই পর্যন্ত আসতে হবে। এখান থেকে কুচি স্টার্ট হবে, আবার এখান থেকে আমি কুচি স্টার্ট করব। এখানে কিন্তু এই যে চকের দাগ এখানে দেওয়া আছে, এখানে কাটা অংশ আছে, এখানে এসে আমি কুচিটাকে শেষ করব। এখানে কুচিটা শেষ করলাম। এরপরে আমি প্লেন সেলাই করে দেবো। 17 থেকে 18-র মধ্যে কিন্তু আমাদের সামনের গলা রেডি করতে হবে। এরপরে এই পট্টিটাকে সামনের দিকে আমি ফোল্ড করে দেব এইভাবে। এরপরে এইভাবে ভাঁজ করে এটা কিন্তু সামনের দিকে এইভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। এটা কিন্তু খুব চওড়া করে সেলাই হবে না, মানে ফোল্ড হবে না, এটা হাফ ইঞ্চি চওড়া করে ফোল্ড হবে, তবে কিন্তু দেখতে ভালো হবে। এইভাবে ফোল্ড করার সময় দেখতে হবে পেছনের অংশ যেন সামনের দিকে না ঘুরে আসে, ভাঁজে ঠিক ভাঁজে ভাঁজে থাকবে।
পট্টি আমি ফোল্ড করে নিয়েছি। এরপরে আবার একটা শোল্ডার যেটা খোলা ছিল সেই শোল্ডারটা আমি জয়েন করে নিচ্ছি। এইভাবে শোল্ডার আমি জয়েন করে নিয়েছি। এরপরে কিন্তু হাতা জয়েন করতে হবে, তারপরে কিন্তু সাইড জয়েন করতে হবে। এখানে কিন্তু আমার এই যে দুটো হাতা রয়েছে, এই হাতার সামনে কিন্তু হাফ ইঞ্চি করে ফোল্ড করে নিতে হবে। এইভাবে ফোল্ড করে সেলাই করে নিতে হবে। দুটো হাতার সামনে কিন্তু আমি ফোল্ড করে নিয়েছি। এরপরে আমি হাতা জয়েন করব। এখানে যে হাতার মিডিল অংশ আছে, এই মিডিল অংশ আর এখানে শোল্ডার জয়েন্টের মিডিল অংশে কিন্তু এটা মিলিয়ে সেলাই করতে হবে। এইভাবে মিডিল থেকে ধরে সেলাই করতে হবে। আমার যেহেতু যেভাবে আমি কাটিং দেখিয়েছি আমার চ্যানেলে, এইভাবে কাটিং করলে তাহলে কিন্তু মিলিয়ে সেলাই করতে হবে না, একবারে মেলানোই আছে। আমি একেবারে এই সাইড থেকে ধরবো, ধরে কোনো ছোট বড় হবে না, এইভাবে আমি সেলাই করে দেবো। একদিকের হাতা আমি জয়েন করে নিয়েছি, আরও একদিকের হাতা আমি জয়েন করব সেমভাবে।
দুদিকের হাতা আমি জয়েন করে নিয়েছি। এরপরে কিন্তু আমি সাইড জয়েন করব। এইভাবে হাতার সাইডটা মিলিয়ে নেব। এইভাবে কিন্তু হাতার সাথে সাইড ধরে নেব। এখানে কিন্তু সাইডে বেশি কাপড় সেলাই মার্জিন নিয়ে সেলাই করা যাবে না, কারণ তাহলে কিন্তু ঘের ছোট হয়ে যাবে। এইভাবে হাফ ইঞ্চির বেশি সেলাই করাই যাবে না। সাইডের কাপড় সমান করে কিন্তু এইভাবে ধরে নিতে হবে দুটো পাটে ধরে নিয়ে তারপরে কিন্তু এইভাবে 3 সুতো থেকে হাফ ইঞ্চির বেশি কিন্তু সেলাই করা যাবে না। যতটা পারা যায় সরু করে সাইডে একটু কাপড় রেখে সেলাই করতে হবে, নাহলে কিন্তু ঘের ছোট হয়ে যাবে। যখন সেলাই শেষ করতে হবে এখানে কিন্তু একটা রিপিট দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে যখন আমরা ভাঁজ করব তখন কিন্তু এটা জয়েন্টটা খুলে যাবে। ঠিক সেমভাবে আরও একটা হাতা এইভাবে আমি ধরে নিলাম, সাইড এইভাবে ধরে নিয়ে আবার সেমভাবে আমি সেলাই শুরু করলাম। যেভাবে আমি দেখালাম এইভাবে কিন্তু আপনারা মার্কেট থেকে থান কিনে নিয়ে এসে অবশ্যই এখন পিস পাওয়া যায়, 12টা করে পিস থাকে বান্ডিলে। এই পিস নিয়ে এসে 3 মিটারে থাকে, 56 ইঞ্চি ঝুল হয়। নিয়ে এসে অবশ্যই আপনারা যেভাবে আমি কাটিং দেখিয়েছি এইভাবে কাটিং করে বানিয়ে রেডিমেড আপনারা সেল করতে পারেন। এটা ফ্রি সাইজ গোল গলা নাইটি, খুব ইজিভাবে আমি দেখিয়েছি। দেখুন সাইড আমি জয়েন করে নিয়েছি। এরপরে কিন্তু নিচের ফোল্ডটা করতে হবে। এখানে দেখুন একটু কাপড় আপ ডাউন আছে, এটা কিন্তু এই ভাঁজের মধ্যেই ঢুকে যাবে। এইভাবে ধরে নিয়ে এইভাবে ভাঁজের মধ্যেই কিন্তু ঢুকিয়ে নিয়ে কেটে সোজা করতে হবে না, এইভাবে ভাঁজের মধ্যেই ঢুকে যাবে। নিচেও কিন্তু খুব বেশি করে কিন্তু ফোল্ড করা যাবে না, কারণ ঝুলে তাহলে কিন্তু ছোট হবে।
নিচে এইভাবে ফোল্ড করে ডবল ভাঁজ দিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। এটা কিন্তু টেনে সেলাই করা যাবে না। এই যে কাপড়টা যেটা আমি ফোল্ড করে এই ভাঁজ করছি, ভাঁজ করে সেলাই করার সময় যদি টানলে কিন্তু কাপড় টেরা ব্যাঁকা হয়ে যাবে। না টেনে ইজি হাতে এটা কিন্তু সেলাই করতে হবে। এই যে রেডিমেড নাইটি, যেটা ফ্রি সাইজ নাইটি, গোল গলা কুচি দেওয়া, আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে। এটা কিন্তু 48 ছাতি পর্যন্ত চলে আসবে। এটা আমি সোজা করে দেখাবো যে কেমন নাইটিটা রেডি হলো, কত সুন্দর ফিনিশিং হয়েছে। গোল গলা কুচি দেওয়া নাইটি এইভাবে আপনারা বানিয়ে ফেলুন ঘরে বসে। তো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টাটা।